দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আপনারা দেখছেন যে আমরা কাউসার ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আজও দেখছি যে বেশ কিছু গরু কিন্তু আমাদের সামনে নিয়ে এসেছেন। এপাশে দেখছি আমরা, এপাশেও দেখছি, সবগুলোই কিন্তু বেশ বড় বড় এবং কালারফুল, সবগুলো কুরবানি উপযোগী সার। তো এগুলোর দামগুলো উনি কেমন রেখেছেন, আপনাদের পছন্দ হলে কিভাবেই পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য আপনাদের দিতে চাই। বুধবার আজ 22শে ফেব্রুয়ারি 2023। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে আবার কতগুলো কালেকশন নিয়ে আসছেন?
আজকে ভাই 12টা টোটাল।
টোটাল 12টা।
12টা।
প্রথম এই লটে কয়টা?
এটা 7টা আছে।
এখানে হচ্ছে 7টা।
7টা,
প্রথম প্যাকেজ 7টা, আর দ্বিতীয় প্যাকেজ 5টা।
7টা, 5টা, 5টা। খুব সুন্দর।
সবই তো বড় বড় সাইজ। এগুলো কি সব কুরবানি উপযোগী ভাই?
জি ভাই, সব এটা কুরবানির উপযোগী।
সবই কুরবানি উপযোগী। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি সব কুরবানি উপযোগী। এর মধ্যে দাঁতালো আছে কতগুলো রানিং?
দাঁতালো আছে এই প্যাকেজ, এই যে একটা দাঁতালো, এটা মনে হয় 10 দিনের ভিতরে দাঁতে যাবে।
হ্যাঁ, 10 দিনে দাঁতে আসবে।
দাঁত উঠে গেছে, দাঁত বাইর হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে এটা মনে কর দাঁত ফাঁস হয়ে গেছে এটাও।
দাঁত ফাঁস হয়েছে।
জি হ্যাঁ, দাঁতে এগুলো সবগুলো মনে কর দাঁতে আসবে।
আচ্ছা, দেখে বোঝা যায় যে অল্প দিনে দাঁতে চলে আসবে, সবগুলো চলে আসবে।
হ্যাঁ, দাঁতে চলে আসবে।
আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখি। আচ্ছা, এই যে শুরু, এটা দিয়েই শুরু করি।
জি ভাই,
আচ্ছা, এই যে বেশ বড় সড়ো সাইজের দেখছি, কালারটাও বেশ সুন্দর, একটু কালো ধরনের কালার। কি কালার বলে এটাকে?
এটা কাজলা কালো।
কাজলা কালো।
জি,
আচ্ছা, তাহলে এটা রানিং দুই দাঁত, দুই দাঁত রানিং বয়স।
দুই দাঁত। জি ভাই, এখনই ওজন আছে ভাই গেলে মনে করো 85 কেজি ওজন আছে এই গরুটা, 85 কেজি ওজন।
আচ্ছা, এখনই 85 কেজির মতো ওজন আছে।
চাম লুজ, লুজ খুব, শিংও খুব ভালো, শিং খুব ভালো।
চাম লুজ আছে, ঢিলা ঢালা দান, কাছাকাছি দান,
এই যে দেখেন চাম লুজ, শিংও খুব ভালো, ভালো।
চামড়া ঢিলা ঢালা, সিংহ খুব ভালো। এটা হচ্ছে 1 নাম্বার।
এক নাম্বার।
আচ্ছা কাউসার ভাই, এখন আচ্ছা এখন রেট কেমন রেখেছেন?
জি ভাই।
প্রথম প্যাকেজের রেট কেমন রেখেছেন?
ভাই এখন সীমিত রেটে দিতে হবে।
হ্যাঁ, আমরা চাই সবসময় সীমিতই।
হ্যাঁ, সীমিত রেটে দিতে হবে। এই প্যাকেজটাতে রেট দিচ্ছি ভাই কিরে 52,400, 400 প্রথম প্যাকেজ।
52,400 প্রথম প্যাকেজ, 7টার, 5টার
7টা। 5টা দিচ্ছি 51,500, 500।
51,500।
কমে দিচ্ছি না, দাম কমে নি, কমে দিচ্ছি, কম পাইছি কমে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আসেন আমরা একটা একটা দেখি। তাহলে এটা বললেন কত প্রথম প্যাকেজ?
52,400।
400। প্রথম নাম্বার দেখলাম, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয় নাম্বার, এটা দাঁত ফাঁস হয়ে গেছে, চাম খুব লুজ, ঝুলো খুব ভালো।
এটা দাঁত ফাঁস হয়ে গেছে, চাম খুব লুজ, ঝুলটাও খুব ভালো, যেখানে ধরা যাবে সেখানে বাড়তি হবে।
এই যে দেখেন, যেখানে ধরবেন এই যে রাবার, ঝুলো খুব ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে 2 নাম্বার,
এটাও মনে করেন 75 কেজি ওজন আছে, সেট বাদ দিয়ে।
75 কেজির মতো ওজন আছে এটা।
এই যে এটা, এই যে পাশা দেখেন, দেখেন 2 নম্বর।
এটা হচ্ছে 2 নাম্বার। হ্যাঁ না ঠিক আছে, এটা হচ্ছে 2 নাম্বার। তাহলে মোটামুটি আশা করা যায় কতদিনের মধ্যে দাঁতে আসবে এগুলো?
এগুলো 15 এটাকে দাঁতে যাবে এটা।
15 দিনে এটা দাঁতে চলে আসবে। এটা হচ্ছে 2 নাম্বার। আচ্ছা, আসেন আমরা এখন দেখি 3 নাম্বার।
3 নম্বর এটা ক্রস, একটা ক্রস।
এটা ক্রস, 2 দাঁত বললেন এটা?
হ্যাঁ,
এটা ক্রস, 2 দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, বেশ বড় সড়ো সাইজের। আমরা একটু দেখি, এই যে একটু দেখেন তো চামড়াটা টেনে টেনে দেখেন।
চামড়া লুজ খুব ভাই, যেখানে ধরবেন সেখানে এই যে দেখেন, হট হট হট, এই যে লুজ, যেখানে ধরবেন সেখানে লুজ, সেখানে লুজ।
হ্যাঁ হ্যাঁ, চামড়া লুজ, যেখানে ধরা যাবে সেখানে বাড়তি হবে।
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তাহলে 3 নাম্বার।
3 নম্বর
তাহলে 2 দাঁত বয়স, কুরবানি উপযোগী এগুলো।
উপযুক্ত ভাই,
আচ্ছা, শব্দ সুস্থ সবল, বিচি আছে 2টা করে না?
সুস্থ সবল, বিচিও আছে। জি,
আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার।
এলে অল্প খাওয়াতে ভালো হবে ভাই।
অল্প খাওয়াতে মোটামুটি ভালো।
হ্যাঁ, অল্প খাওয়াতে ভালো হবে। এখন গরমের সিজন না ভাই, এখন অল্পতে আমরা উপযুক্ত সময়।
হ্যাঁ, মানে এখন হচ্ছে ফ্যাটেনিং এর উপযুক্ত সময়। আচ্ছা, এই যে এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর।
আচ্ছা, আমরা দেখি 4 নাম্বার। এই যেটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর এটা,
এটা বয়সটা কেমন আসতে পারে ভাই?
এটা দাঁত ফাঁস হয়েছে ভাই, এটা মনে করুন 1 মাসের মতো দাঁতে যাবে।
1 মাসের মধ্যে এটা দাঁতে যাবে।
জি, দাঁতে যাবে।
এটা হচ্ছে 4 নাম্বার, 1 মাসের মধ্যে আশা করা যায় দাঁতে যাবে। আচ্ছা, চামড়া কেমন ঢিলা ঢালা আছে? মানে সবাই তো
চামড়া খুব লুজ, যেখানে ধরবেন সেখানে লুজ।
যেখানে ধরা যাবে সেখানে বাড়তি হবে।
এর শিং মাথা খুব সুন্দর, গেটআপ খুব ভালো, ঝুলো ভালো, দেখেন ঝুল ভালো।
শিং মাথা, গেট আপটা বেশ সুন্দর, ঝুলটাও ভালো। এটা হচ্ছে 4 নাম্বার। এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর।
আচ্ছা, আমরা এখন দেখি 5 নাম্বার।
5 নম্বর এটা, এরও শিং ভালো, খুব ঝুল ভালো, ঝুল ভালো।
5 নাম্বার হচ্ছে এইটা। শিংটা ভালো, ঝুলটা ভালো। আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার। তো রানিং তো দাঁত হয় নাই না?
এটা দাঁত ফাঁস হয়েছে ভাই, ফাঁস হয়েছে, এটা রোজাদার দাঁতে যাবে।
ও, দাঁত ফাঁস হয়েছে। মানে ফাঁস হয়েছে বলতে মানে উঠতে শুরু করছে।
হ্যাঁ, উঠতে উঠা শুরু হয়ে গেছে, এটা রোজার মাসে দাঁতে যাবে, দাঁতগুলো বাইরে হবে।
আচ্ছা, রোজার মাসে দাঁতে যাবে। আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার।
5 নম্বর।
একটু দেখেন চামড়াটা কি অবস্থা দেখি আমরা।
চামড়া লুজ, এই যে চামড়া লুজ, যেখানে ধরবেন সেখানে রাখবেন।
চামড়া ঢিলা ঢালা আছে, মাথাটা সুন্দর আছে।
শিংটা মাথাটা খুব সুন্দর, গেটআপ সুন্দর,
আচ্ছা, এটাকে ঠেলে দেন, এদিকে ঠেলে দেন দেখি, আমরা একটু দেখি এই পাশটা। এটা হচ্ছে 5 নাম্বার। সব সুস্থ সবল,
সুস্থ সবল, কোনো খুঁত নেই, নিখুঁত।
একেবারে নিখুঁত। আচ্ছা, আমরা এখন দেখি 6 নাম্বার। এটা হচ্ছে 6 নাম্বার।
6 নম্বর।
এটা বয়সটা কেমন হতে পারে?
এটা দাঁত উঠেছে ভাই, উঠে গেছে।
এটা দাঁত উঠে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার।
কারণ এই ধরনের গরুগুলো কেনার উদ্দেশ্য হচ্ছে দাঁতের গরুটা মনে করে 1-1.5 হাজার 2,000 টাকা বেশি কিনতে হবে, এগুলো কুরবানি দিতে গেলে মনে করো হয়ে যাবে, যেহেতু দাঁত উঠে যাচ্ছে, ফাঁস হয়েছে, এই জন্য এটা একটু মনে করো কম টাকায় পাওয়া যায়, 500-1000 টাকা কম পাওয়া যাচ্ছে বিধায় এগুলা কিনতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, রেটটা বেশি, অনেক বেশি না?
দাঁতা গরুর রেট বেশি, অনেক বেশি।
তাহলে
এটা গরু মনে করো 56-57 হাজার টাকা কিনে দাঁত হলে নিতে হবে।
দাঁত হলে নিতে হবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 6 নাম্বার।
6 নম্বর ফাঁস হয়েছে এটা, এরও শিং ভালো, চাম খুব লুজ, হট লুজ।
মোটামুটি তাহলে দাঁত ফাঁস হয়েছে বললেন, ফাঁস হয়েছে। কি সাইড করে? শিং ভালো, চামড়া খুব লুজ। আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার।
6 নম্বর। গেটআপ খুব সুন্দর ভাই, গেটআপ খুব সুন্দর, বড় সাইজ।
সাইজটা কিন্তু সুন্দর, গেটআপটা সুন্দর, বড় সড়ো সাইজের। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা,
এর চাম এই যে দেখেন, চাম খুব লুজ, এই যে লুজ, শিং খুব সুন্দর, গেটআপ খুব সুন্দর।
চামড়া খুব লুজ। আচ্ছা, শিং তো আছে, গেটআপটা সুন্দর। এটা হচ্ছে 6 নাম্বার।
6 নম্বর।
আচ্ছা, চলেন আমরা এখন দেখি 7 নাম্বার।
এই যে 7 নম্বর,
7 নাম্বার, এটা হচ্ছে 7 নাম্বার।
7 নম্বর।
এটা হচ্ছে 7 নাম্বার। এটাও তো শিং হচ্ছে।
এটা কিন্তু হ্যাঁ শিং হয়েছে ভাই।
এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটা 2 বছর, 2 বছর বয়স হয়েছে, বয়স হয়েছে।
2 বছর, 2 বছর বয়স হয়েছে, তার মানে অল্প দিনে এগুলো দাঁতে চলে আসবে।
হ্যাঁ দাঁতে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ 7 নাম্বার। একটু দেখান চামড়াটা, দেখান আমাদের।
চামড়া লুজ,
চামড়া লুজ আছে, ঝুলো ভালো আছে, মাথাটা সুন্দর আছে।
এই যে রাবার, ঝুলো ভালো, মাথাটা খুব সুন্দর, মাথাও খুব সুন্দর। দেখ এই যে
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ 7 নাম্বার। এই প্যাকেজের রেট কত বললেন?
7 নম্বর, 7 নম্বর 52,400, 400।
52,400। আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ 7 নাম্বার, 6 নাম্বার, 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর
তাহলে 52,400 টাকা।
400।
আচ্ছা, এখন দ্বিতীয় প্যাকেজ হচ্ছে এইটা, যে কোনো এক পাশ থেকে শুরু করলেই তো হবে।
এটা হ্যাঁ হবে।
আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি, এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটা দুদাঁত ভাই, দুদাঁত বয়স,
এটা দু দাঁত বয়স, দু দাঁত, রানিং দুই দাঁত, রানিং দুই দাঁত বয়স হচ্ছে এইটা।
রানিং দুদাঁত, দুদাঁত। এটা
আচ্ছা, এটা তাহলে রানিং দুই দাঁত বয়স।
দুদাঁত,
একটু দেখান তো চামড়াটা দেখান।
চামড়
চামড়া লুজ আছে।
লুজ খুব,
আচ্ছা আচ্ছা, চামড়া লুজ আছে, বেঁচে আছে দুইটা, সবই তো নিখুঁত।
বেশি আছে দুইটা, দুইটা নিখুঁত।
আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার।
1 নম্বর।
আচ্ছা, আমরা এখন আসি 2 নাম্বার।
এটাও দুদাঁত, দুদাঁত,
এটাও দুই দাঁত বয়স, এটা শিং হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে দুই দাঁত বয়স।
দুদাঁত বয়স,
আচ্ছা, চামড়া কেমন ঢিলা ঢালা আছে?
চামড়া লুজ।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে দুই দাঁত বয়স। তাহলে এটা রেট বললেন কত?
এটা হচ্ছে 51,500, 500।
51,500। এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর,
আচ্ছা, এটাকে আমরা এই পাশটা দেখি। এটা হচ্ছে 2 নাম্বার, 51,500 টাকার প্যাকেজ হচ্ছে এটা।
500।
এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর
এটা বয়স কেমন? বয়সটা কেমন আসতে পারে?
2 বছর ভাই, এটা 2 বছর, এরও দাঁত ফাঁস হয়েছে।
এটা 2 বছর, এরও দাঁত ফাঁস হচ্ছে।
হ্যাঁ চাম খুব লুজ, তেজি খুব, খুব তেজ।
তেজি গরু খুব, বাবা।
এই যে দেখেন তেজি খুব।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা বয়স দুই কি বললেন?
2 বছর পার হয়েছে, দাঁত হয়নি,
2 বছর পার হয়েছে, কিন্তু এখন পর্যন্ত দাঁত হয় নাই। আচ্ছা, আশা করা যায় যে কোরবানি হতে দাঁত হয়ে যাবে, দাঁতে যাবে।
দাঁতে যাবে ভাই, এটা দাঁতে যাবে।
এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা, এটাকে সাইড করে দেন, দেখি আমরা এই পাশটা দেখি।
3 নম্বর।
ঠিক আছে, এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা আসেন আমরা এখন দেখি 4 নাম্বার। এই যেটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর। এই যে চামড়
হ্যাঁ, চামড়া লুজ আছে।
খুবই লুজ। এই যে দেখেন, এই যে যেখানে ধরবে সেখানে রাবারের মতো বাড়তেছে, সেখানে রাবারের মতো বাড়তেছে।
হ্যাঁ, যেখানে ধরা যাবে সেখানে বাড়তি হবে। তাহলে এটা 2 বছর পার হয়েছে বয়স না?
2 বছর পার হয়েছে। শিং ভালো, সাইজ ভালো।
শিং হয়েছে, শিং মাথা ভালো আছে। আচ্ছা আচ্ছা, আশা করা যায় কতদিনের মধ্যে দাঁতে আসবে এগুলো?
এলে রোজাতে দাঁতে যাবে।
রমজান ঈদেই দাঁতে চলে আসবে।
দাঁতে যাবে, চলে আসবে।
আচ্ছা, এই সাইডটা দেখি আমরা। এটা হচ্ছে 4 নাম্বার। আচ্ছা, সর্বশেষ 5 নাম্বার হচ্ছে এটা।
5 নম্বর। এটা একবার দাঁত বসে গেছে ভাই, বসে গেছে।
দাঁত বসে গেছে,
আর শিং খুব গেটা খুব সুন্দর, মাথা খুবই সুন্দর,
সিংহের গেটআপটা সুন্দর। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর আছে।
খুবই সুন্দর।
তাহলে সর্বশেষ 5 নাম্বার হচ্ছে এটা, 2 বছর পার।
এটা 2 বছর পার। 5 নম্বর।
কতদিনের মধ্যে দাঁতে আসতে পারে?
চাম খুব, এটা অল্প দিনে ভাই, এটা 15-20 দিনে দাঁতে যাবে।
15-20 দিনের মধ্যে দাঁতে যাবে।
হ্যাঁ, এই যে লুজ, এই যে লুজ, খুব লুজে খুব।
চামড়া ঢিলা ঢিলা আছে। আচ্ছা, তাহলে সর্বশেষ হচ্ছে 5 নাম্বার এইটা।
5 নম্বর এটা।
আমরা একটু রিভিউ দেই। এটা হচ্ছে সর্বশেষ 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, আর এইটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে এই দ্বিতীয় প্যাকেজ হচ্ছে কত বললেন?
51,500,
51,500, এবং প্রথম প্যাকেজ 52,400।
52,400,
আচ্ছা কাউসার ভাই, এখন বিষয় হচ্ছে যে টোটাল প্যাকেজ তো দুইটি, দুইজনের জন্য বরাদ্দ, তাছাড়াও তো অনেকের চাহিদা থাকতে পারে।
দুইটা বরাদ্দ। একজনও নিতে পারবে, আবার দুজনও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাছাড়াও যদি কেউ আসে দু চারটা দেওয়া যাবে,
হ্যাঁ, আশা করবো 2-4টা না 20, 25, 30টা করে দেওয়া যাবে।
দেওয়া সম্ভব, সময় দিলেই সম্ভব।
খালি একদিন সময় দিলে আমি ইনশাল্লাহ ম্যানেজ করে দিতে পারবো।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
0175 8223 171।
0175 8223 171।
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।